এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, থ্যালাসেমিয়া রোগীদের পেটে চাকা কেন দেখা যায়? এই চাকাটি হলো বাম দিকে লিভার বড় হয়ে যায়, বাম দিকে লিভার মানে যকৃৎ, বাম দিকে প্লীহা বড় হয়ে যায়। এটিকে সাধারণত রোগীরা সাধারণ ভাষায় চাকা বলে থাকে, যে পেটে চাকা হয়েছে। এই লিভার এবং যকৃৎ এবং প্লীহা কেন বড় হয়? এটা হয় রোগের প্রক্রিয়ার মধ্য দিয়ে এটা বড় হয়। যেহেতু রক্তশূন্যতা হয় সেজন্য রক্তকণিকাগুলি ভেঙে যায়। এই লিভার এবং প্লীহার মধ্যে রক্তকণিকাগুলি ভাঙে এবং এই লিভার এবং প্লীহার মধ্যে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতার উপাদান ম্যাক্রোফেজ থাকে। তারা এই রক্তকণিকাগুলিকে পরিশোধন করতে গিয়েই সংখ্যা বেড়ে গিয়ে লিভার এবং স্প্লিন বড় হয়ে যায়। এটা হলো এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হলো, যেহেতু রক্ত শূন্যতা চলতেই থাকে, থাকতেই থাকে, সেজন্য যখন অস্থি মজ্জাতে রক্ত পর্যাপ্ত পরিমাণে তৈরি করার পরেও, বেশি বেশি তৈরি করার পরেও বাহিরে রক্ত শূন্যতার চাহিদা মেটানো যায় না, রক্ত শূন্যতা থেকেই যায়, তখন বোনমেরু থেকে রক্তকণিকা তৈরি হওয়ার জন্য কিছু উপাদান এই প্লীহা এবং যকৃতে চলে আসে। এখান থেকে তারা রক্তকণিকা তৈরি করতে থাকে, তৈরি করে বোনমেরুকে সহযোগিতা করে। এই দুটি কারণে পেটে চাকা হয়।